হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার বন্ধুকে আমি একটা জিনিস বলছি যে তাকে আজকে আমি চিংড়ি মাছের দেয়া একটা লারা তৈরি করা হয়, খুবই সুস্বাদু হয়, টেস্টি হয়, তবে এটা জাল হয়। তো চিন্তা করতেছি আজকে আমার বন্ধুকে আমি চিংড়ি মাছের লারা খাওয়াবো। তো ওরে বলছি আজকে, এটা আশা করি মজা হবে ইনশাল্লাহ। চলেন যাই তাহলে, আমরা এখন মার্কেটে যাব, মার্কেটে যাই চিংড়ি মাছ কিনবো। প্রথমে যাই চিংড়ি মাছটা কিনি। তবে এই চিংড়ি মাছের লাড়াটা অবশ্য বড় চিংড়ি দিয়ে হয় না, ছোট চিংড়ি লাগে। ছোট চিংড়ি দিয়া মজা হয় বেশি। এদেশে আসার পরে মূলত খাই নাই, তো ট্রাই করি দেখি কেমন হয়। আগে দেখি লাইভ চিংড়ি আছে কিনা।
నాతో కూడా పర్వాలేదు, వాడు బాగానే మాట్లాడాడు. నీతో కూడా బాగానే మాట్లాడాడు, వాడు పర్వాలేదు.
মাছটা লালচে কালারের। তো আরো কয়েকটা মার্কেট আছে, ওই জায়গায় দেখে আসি। একটু তাজা বিক্রি হবে। এটা ফ্রোজেন, অনেক দিন হয়ে গেছে। আমি শপিং করি, তারপরে আপনাদেরকে আবার আপনাদের সাথে যুক্ত হব। এই গাড়িটা আমার অনেক ফেভারিট একটা গাড়ি, অনেক জোস একটা গাড়ি। এই জায়গার চিংড়িগুলো একটু ভালো, হ্যাঁ একটু দেখি। এই জায়গায় চিংড়ি পাইছি ভালো, তবে ওটার চাপা এক ধরনের পুঁটি মাছের একটা শুটকি আছে, আমরা দেশে বলি চাপা শুটকি। চাপা শুটকিটা নাই, তবে আরেকটা সুপার মার্কেটে আছে, ওটাতে যাই। হুম আমরা পাই গেছি, চিংড়িও পাইছি, চাপাও পাইলাম। Okay, good. আমাদের চিংড়ি প্লাস চাপা শুটকি দুইটা মিলে গেছে সতেরো টাকা। এই দেশে কম টাকা দিয়ে সবকিছু পাওয়া যায়, বুঝছেন? এটা হলো একটা মজা। আমি ছোটবেলা যে সময় বাজারে যেতাম ওই সময় মজা পাইতাম। ওই সময় আমি ডিম কিনতাম, এক হালি ডিম কিনতাম তিন টাকা দিয়া। তো খুব ছোট ছিলাম ওই সময়। তিন টাকা দিয়া ডিম পাওয়া যেত, এক টাকা দিয়া পরোটা পাওয়া যেত। ওটা ভালো লাগতো আমার। সাথে আবার ডালও থাকতো এক টাকার পরোটার সাথে। তো যাই, এখন বাসায় যাব, রান্না করার টাইমে আবার কথা হবে ইনশাল্লাহ।
ফ্রেন্ড, এই হচ্ছে আমার চিংড়ি, আজকের চিংড়ি। হালকা কুচি পেঁয়াজ, this name is চাপা শুটকি, অ্যান্ড মরিচ অ্যান্ড রসুন। আরও লাগবে অনেক কিছু। এই আইটেমগুলো হচ্ছিল প্রয়োজনীয় আইটেম। হ্যাঁ, এইগুলো দিয়ে হচ্ছিল চিংড়ি দিয়ে শুটকির লারা, ইউনো শুটকির লারা, শুটকির লারা is my favourite. So you can try this anybody. ব্যাচেলরদের খাবারের জন্য এই শুটকির লাড়াটা আসলে খুব ব্যয়বহুল, বাট ফেভারিট তো ফেভারিট, ফেভারিট খাবার। আজকে আমার বন্ধুকে আমি খাওয়াবো, সারপ্রাইজ দেবো। ওকে, আমরা এখন রান্না শুরু করব। তেলটা যে সময় হালকা গরম হবে তখন আমরা কুচি কুচি করা যে পেঁয়াজটা আছে ওইটা তেলের মধ্যে দেব। তারপরে দেব আমরা রসুন। রসুনটাও কুচি করে নেবেন, রসুনের জন্য স্বাদটা আসলে বেশি হয়। কেউ চাইলে কাঁচামরিচটা দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তবে আমি কাঁচামরিচ পছন্দ করি, তো কাঁচামরিচের একটা ঝাঁঝ আছে, একটা ফ্লেভার আছে, যে ফ্লেভারটা আরও টেস্টি করে ফেলে খাবারটা। সো কাঁচামরিচ দেওয়াটা ভালো। তারপরে দিবেন মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। কেউ যদি ঝাল খেতে পছন্দ করে ঝাল দিবেন, কেউ যদি ঝাল খেতে পছন্দ না করেন তো সেক্ষেত্রে অল্প দিবেন। তবে আমি খুবই ঝাল খেতে পছন্দ করি, তার জন্য একটু মরিচের গুঁড়োটা একটু বেশিই দিলাম। তারপরে একটু হালকা একটু রসুন হলুদের গুঁড়া দিবেন। হ্যাঁ, তারপরে এটাকে একটু কষাবেন। এই পেঁয়াজ টেয়াজ যা কিছু দিচ্ছেন ওইগুলো মশলা টশলা সব কিছু একসাথে দিয়ে একটু কষাবেন, যাতে লালচে লালচে যে ভাবটা আছে না পেঁয়াজের মধ্যে, ওই লালচে যে ভাবটা, ওই ভাবটা নিয়ে আসবেন। হ্যাঁ, এরকম দেখছেন একটা লালচে লালচে একটা ভাব আসছে। এ সো এখন হচ্ছে হলো আমরা এটার মধ্যে এখন দেব চাপা শুটকি। আমরা চাপা শুটকিটা দিয়ে দিলাম। এখন চাপা শুটকিটা দিয়ে এটারে একটু নাড়াচাড়া করব, আর শুটকিটা যাতে একবারে মিহিন হয়ে মিশে যায় ওরকম স্টাইল করবেন, যাতে শুটকিটা একবারে মিক্সড হয়ে যায় এটার সাথে। একটু ভাজার পরে যে একটা স্মেল আসতেছে, এই স্মেলটা আমার খুব পছন্দের একটা স্মেল। এই ভুনাটা যে সময় করবেন হালকা একটু পানি দিয়ে নেবেন। পানি দিলে কি হবে, এটার আরেকটু ঘন হবে, এটার যে ঝাঁঝটা এটা পাবেন এবং ঘন, একটু হালকা একটু পানি দিবেন। আপনার ভুনাটা যে সময় হয়ে যাবে তখন আপনি চিংড়িটা দিয়ে দিবেন। চিংড়িটা দেওয়ার পরে ম্যাক্সিমাম দশ মিনিট আপনি কুক করবেন। কুক করার পরে আপনার ডেলিশিয়াস চিংড়ি হয়ে যাবে এবং this name is শুটকি লারা উইথ চিংড়ি।
হ্যাঁ, তারপরে চিংড়িটা যে সময় একটু হালকা হবে তখন একটু একটু হালকা পানি দিবেন। হ্যাঁ, হালকা পানি দিবেন, যে কারণে চিংড়িটার সাথে মশলাটা একটু মিক্সচারটা হবে খুব সুন্দর এবং আপনার খানাটা হবে ডিলিশিয়াস, ইউনো। লবণ দিতে কিন্তু ভুলবেন না, লবণ খুবই ভেরি ইম্পর্টেন্ট জিনিস। হ্যাঁ, হয়তো বা লবণটা আপনার প্রয়োজন অনুযায়ী অবশ্যই দেবেন। আলহামদুলিল্লাহ আমার চিংড়ি ভুনাটা হয়ে গেছে। তো আমার ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।